আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে মার্কেটের তুলনায় কি প্রাইসে কি কালেকশন পাচ্ছেন। এই জুতাগুলির কোনোটাই রিজেক্ট বা কোনো ধরনের এক্সপায়ার ডেট ফেল থাকবে না। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু অনেক কটা কালেকশন দেখছি, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। যারা হিল পরতে চান তারা কিন্তু এই কালেকশনগুলি দেখতে পারেন। এই জুতাগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে পুরান ঢাকার কামরাঙ্গির চরে যে মেলা বসে, এগুলো হচ্ছে mongoli মেলাতে পাবেন। দেখতে পাচ্ছেন এই জুতাগুলি আপনারা যদি মার্কেট থেকে নিতে যান হয়তো 1000 থেকে 600 থেকে 1000 টাকা করে নিতে হবে, আর তার চেয়েও বেশি নিতে পারে, কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। আর যারা এ ধরনের হাই হিল পরতে পছন্দ করেন, দেখুন এই জুতার লুকটা কতটা সুন্দর, এটা তো মিনিমাম আপনাদের 1000 টাকা গুনতে হবে। তো এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে 300 টাকা করে। প্রত্যেকটা জুতার কালেকশন কিন্তু খুবই সুন্দর। এ ধরনের ইউনিক জুতার কালেকশন এবং ভালো কোয়ালিটির জুতা যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন mongoli mela। প্রত্যেক মঙ্গলবারে হচ্ছে কামরাঙ্গির চরে এই মেলাটা আপনারা পেয়ে যাবেন। দেখুন এই শুগুলা, এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হয় মার্কেটে। এখানে কিন্তু অনেক কটা কালার এবং ডিজাইন পাবেন। দেখুন প্রত্যেকটা জুতাই কিন্তু নিউ কালেকশন থাকতেছে, এই ধরনের কোনো ধরনের মানে স্পট কিন্তু এই জুতাগুলিতে নেই। এইখানে দেখতে পাচ্ছেন এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, লোহা টাইপের। এই জুতাগুলো কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র 300 টাকা করে। mongoli মেলাতে কিন্তু অনেক আনকমন আনকমন কালেকশন ওঠে, আপনারা কিন্তু একবার ঘুরে আসতে পারেন। প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে কামরাঙ্গির চরে এই মেলাটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম পুরো স্টোন সেটিং থাকতেছে, আর এই স্টোনগুলো কিন্তু সহজে ঝরে যাবে না। দেখতে পাচ্ছেন এখানে তো আরও অনেক অনেক স্টোন সেটিং জুতা আছে। চলুন এবার কিছু শোপিস কালেকশন দেখি, যেগুলোর প্রাইস একেবারে রিজনেবল। 50 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন। চলুন আপনাদের কাছ থেকে দেখিয়ে দিই। এই যে সুন্দর এটা দেখতে পাচ্ছেন, কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস থাকতেছে অনলি 50 টাকা করে। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পুরো মিরর ওয়ার্ক করা, এটাও খুব সুন্দর। এটার প্রাইস থাকবে 100 টাকা। আর এই বড়টার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 200 টাকা করে। এটার মধ্যে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, এটাও পাবেন 100 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু খুবই আনকমন, আপনারা কিন্তু সচরাচর এগুলো পান না, কিন্তু এই mongoli মেলাতে পেয়ে যাবেন। এই যে ডোর হ্যাঙ্গারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা থেকে 100 টাকার মধ্যে। এগুলোরও কিন্তু সাইজ ভেদে 50 টাকা থেকে 100 টাকা পেয়ে যাবেন। দেখুন এটাও কিন্তু 50 টাকা থাকতেছে, একদম সিরামিক্সের থাকতেছে এগুলি। আর যেগুলো বড় থাকতেছে, যেমন এই বড়টা, এটার প্রাইস পাবেন হচ্ছে আপনারা 200 টাকা করে। এই বড়গুলোর প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। 100 টাকা, 50 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনারা ম্যাক্সিমাম কালেকশন পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এই mongoli মেলাতে। চলুন এবার আপনাদের সাথে কিছু কম দামে বেডশিটের কালেকশন শেয়ার করি।
300 টাকা, 300 টাকা, চাদর গেলে 300 টাকা, 300 টাকা।
তো বন্ধুরা শুনিয়ে দিলাম আপনাদের সরাসরি দোকানদারের মুখ থেকে চাদরগুলোর প্রাইস কেমন থাকবে। আপনারা অনেকে ভাবেন ইউটিউবাররা হচ্ছে মিথ্যে কথা বলে, তাই আপনাদের সরাসরি প্রাইসটা শুনিয়ে দিলাম। বেডশিটের এই বেডশিটগুলো আপনারা বালিশের কাভার ছাড়া পেয়ে যাবেন 300 টাকা করে। আর যদি সাথে দুইটা করে বালিশের কাভার নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। তো দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু এই আজকে ভিডিওতে। তো পুরোটা ভিডিও দেখার পরে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্টে লিখতে পারেন। আর নতুন কোনো কিছুর কালেকশন যদি দেখতে চান তাও কমেন্টে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সেরকম কিছু কালেকশন শেয়ার করার। mongoli mela কিন্তু পুরান ঢাকার, আপনারা কিন্তু নিউ মার্কেট হয়ে যেতে পারেন, আজিমপুর হয়ে আপনারা রিক্সা নিয়ে যেতে পারেন, অথবা আপনারা হচ্ছে মোহাম্মদপুর থেকে অটোতে করেও যেতে পারেন। তো যে যে দিক থেকেই যান আপনারা চলে আসবেন এই mongoli মেলাতে। যদি নিউ মার্কেট হয়ে যান তাহলে আপনারা চলে আসতে পারেন হচ্ছে বড় মসজিদের ঢাল বললে আপনাদের নিয়ে যাবে এই মেলাতে। তো বন্ধুরা, প্রত্যেকটা কালেকশান কিন্তু খুবই সুন্দর, আর এইগুলাতে কোনো ধরনের স্পট নেই। আমি যে কয়টা কালেকশান দেখিয়েছি আমি চেষ্টা করি সব ধরনের ফ্রেশ কালেকশান, নিউ কালেকশান আপনাদের সাথে শেয়ার করার। এই যে বেডশিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ডাবল বেডের বেডশিট। এগুলোর প্রাইস কিন্তু সিঙ্গেল শুধু বেডশিটটাই থাকতেছে হচ্ছে 300 টাকা, সাথে দুইটা করে বালিশের কাভার নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে 400 টাকা করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।